ভাই, আপনার পরিচয়টা যদি একটু আমাদেরকে বলতেন।
আমি আ মোহাম্মদ সাব্বির হোসেন বলছিলাম আ পাবনা থেকে।
জি। আমাদের শশী হাসপাতালে কেন আসছেন?
মূলত শশী হাসপাতালে আসার কারণ আমি অ্যা অ্যাক্সিডেন্ট জনিত কারণে আমার হচ্ছে পায়ে পা পেইন হতো। সে পেইনটা আ বিগত দুই তিন মাস ধরে মানে মাজায় উঠে আসছি।
কি আমরা মাজার এমআরআই করে কি সমস্যা পাইছিলাম?
আমরা আপনারা হচ্ছে আ মাজার যে এমআরআইটি দিয়ে দিয়েছিলেন সেটা সেটাতে সমস্যা ছিল এল এল ফাইভ এস ওয়ান এর একটু সমস্যা ছিল।
প্রবলেম ছিল।
ডিস্কের।
ডিসকের প্রবলেম ছিল। আচ্ছা। এই যে সমস্যা মাজার মানে প্রবলেম ছিল, এটা থেকে আপনার কি কষ্ট হইতো আসলে মাজার ব্যথাটার জন্য?
আসলে স্বাভাবিক আ দৈনন্দিন জীবনযাপন যে সাধারণ মানুষ যে এক্টিভিটিস ক মানে করে থাকে সেগুলাতেই আমার সমস্যা ছিল। যে নিচু হয়ে কোনো কাজ করা বা হচ্ছে সাধারণ কোনো কাজ করতে গেলেই প্রবলেম ফেস করতাম।
কি ব্যথা হইতো কি?
হ্যাঁ, বে খুব ব্যথা মানে একটু চাপ দিলে ব্যথা হতো। মানে ব্যথাটা মানে মানে সহনীয় না।
আপনি তো একটু স্পোর্টস পারসন, খেলাধুলা করেন। এই খেলাধুলাতে কি অ্যাক্টিভিটি ছিল, ভালো অ্যাক্টিভিটি?
খেলাধুলা হ্যাঁ, অ্যাক্টিভিটি অনেক ভালো ছিল। তারপরে সমস্যাটার কারণে সাধারণভাবে আর না খেলাধুলাতে একটা
আর খেলাধুলাতে এখন আমাদের শশীতে কয়দিন ট্রিটমেন্ট নিয়েছেন?
আপনাদের শশীতে আমি সাত দিনকার কোর্স কমপ্লিট করলাম।
স্যার কয়দিন ট্রিটমেন্ট নিতে বলেছিল?
স্যার বলছিল আ মাস এক মাসের, হ্যাঁ, ত্রিশ দিনের কোর্স দিয়েছিল।
ত্রিশ দিনের ত্রিশ দিনের রোজ দিয়েছেন। এক মাসেই আপ- সাত দিনেই আপনি সুস্থ হয়ে গেলেন।
হ্যাঁ, আমি মূলত পা পাঁচ দিনেই সুস্থ হ- মানে পাঁচ দিনেই বুঝতে পারি যে আমি অনেকটা রিকভার করছি। তারপর সাত দিন নেওয়ার পরে মোটামুটি আমি এখন বলতে পারি মানে আমি অনেকটাই হান্ড্রেড পার্সেন্টই সুস্থ। হ্যাঁ, সাধারণ অ্যাক্টিভিটিস এগুলো অনেক কিছুই মানে নিজে থেকেই তো অনেক কিছু বোঝা যায়।
আপনার ও ও- অনুভূতিটা এখন কেমন?
অনুভূতি আ ফেস দেখে বুঝতেছেন না, মুখে হাসি মানে অনুভূতি, অনুভূতি তো আর বলে বোঝানোর মতো কিছু নাই।
শশীর কথা কিভাবে জানতে পারলেন?
শশীর কথা মূলত আ সোশ্যাল মিডিয়া, আমার এক ফ্রেন্ডও আসছিল, সে আমাকে রিকমেন্ড করছে।
শশী-
তার আ- আমার থেকে অনেক বড় সমস্যা ছিল।
আচ্ছা আচ্ছা।
সেজন্য আমাকে সে বলল, তোমার সমস্যা আ মাত্র শুরু হয়েছে, তুমি এখনই চলো, খুব দ্রুত সেরে যাবে। মূলত সেই কারণে আসা। আমি তো ভে- ভেবেছিলাম ইন্ডিয়া বা অন্য কোথাও যাব। তো কা- তার কথা শুনে এবং স্যারের লাইফস্টাইল এগুলা সেগুলা আ তার অ্যাক্টিভিটিস দেখে আমার খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা।
দেখি না একবার চেষ্টা করে।
ঠিক আছে।
তো সে সেখান থেকে এখানে আসা। আসার পরে মূলত আমি যেটা মানে অ্যাকসেপ্ট করে অ্যাকসেপ্ট করেছিলাম সেটা আমি মানে প্রমাণ পেলাম।
হুম।
হ্যাঁ।
ঠিক আছে, এখন আপনি ভালো আছেন সব?
আলহামদুলিল্লাহ, আমি সুস্থ এবং অনেক ভালো ফিল করতেছি।
ঠিক।
আপনাদের সবার ব্যবহার, অ্যাক্টিভিটিস, আপনাদের থেরাপিস্ট থেকে শুরু করে প্রত্যেকটা স্টাফের ব্যবহার থেকে শুরু করে মানুষ ব্যবহারে অর্ধেক সুস্থ হয়ে যায়।
জি জি।
এই এইরকম ব্যবহার, হ্যাঁ?
ঠিক আছে।
এটা হচ্ছে মেইন। আমার আমাকে অ্যাসিস্ট করছে আদি ভাই, আপনাদের আপনাদের থেরাপিস্ট আদি ভাই।
হ্যাঁ।
তার ব্যবহার থেকে শুরু করে বড় ভাইয়ের মতো ট্রিটমেন্ট করছে একদম। যেরকম যতটুকু করা যায় আরকি।
ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, ওকে, thank you ভাইয়া।
ঠিক আছে, আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা থাকলো।